আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরির নিয়োগ নিয়ে হাজির হলাম। তো নিয়োগটিতে কি কি শিক্ষার যোগ্যতা লাগবে, কত টাকা পেমেন্ট করতে হবে, আবেদনটি কবে থেকে শুরু হবে এবং শেষ হবে, A to Z আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমার এই চাকরি রিলেটেড চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নিয়োগটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। তো নিয়োগটি প্রকাশ করা হয়েছে 11 জুলাই 2024 খ্রিস্টাব্দ। নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডের রাজস্ব বাজেটভুক্ত শূন্য পদ অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি জনবল নিয়োগের জন্য নিম্নবর্ণিত পদসমূহে বাংলাদেশ স্থায়ী নাগরিক নিকট থেকে নিম্ন শর্তে এখানে যে ওয়েবসাইটটি রয়েছে brdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। তো প্রথমে রয়েছে পদের নাম হিসাব রক্ষক, গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। পদের সংখ্যা হচ্ছে 177টি, দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস থাকতে হবে। এরপর হচ্ছে সহকারী অডিট, গ্রেড হচ্ছে 11, বেতন হচ্ছে 12,500 টাকা থেকে 30,230 টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষাগত যোগ্যতা শিল্পকলায় স্নাতক degree. Stenographer cum computer operator, grade হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 5টি। শিক্ষার যোগ্যতা কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং ও ডাটা এন্ট্রি এবং ইত্যাদি টাইপ ইংরেজি প্রতি মিনিটে 25 এবং বাংলায় 30টি কিন্তু টাইপ অভিজ্ঞতা থাকতে হবে। এরপর হচ্ছে অফিস সহকারী, উচ্চমান সহকারী, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 6টি, দুইটি দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে গবেষণা অনুসন্ধানকারী, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি থাকতে হবে। এরপর হচ্ছে পরিসংখ্যান সহকারী, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 2টি। শিক্ষার যোগ্যতা অর্থনীতি পরিসংখ্যান সহ দুইটি বিষয়ে দ্বিতীয় বিভাগ স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে নিরীক্ষার সহকারী, গ্রেড হচ্ছে 13, বেতন হচ্ছে 11,000 টাকা থেকে 26,590 টাকা। পদের সংখ্যা হচ্ছে 7টি, দুইটি দ্বিতীয় বিভাগ বিকম পাস থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে দেখেন যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে কিন্তু ১ থেকে ৭ পর্যন্ত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে হিসাব সহকারী, গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে ৩৬টি, ২টি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, কিশোরগঞ্জ জেলা ব্যতীত অন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে কেশিয়ার, গ্রেড হচ্ছে ১৩, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২টি, ২টি দ্বিতীয় বিভাগ বিকম পাস থাকতে হবে। এইখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। Stenotypist cum computer operator, grade হচ্ছে ১৪, বেতন হচ্ছে ১০,২০০ টাকা থেকে ২৪,৬৮০ টাকা। এখানে কিন্তু পদের সংখ্যা হচ্ছে ৬০টি। কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে প্রশিক্ষক, গ্রেড হচ্ছে ১৫, বেতন হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। শিক্ষার যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনি এইচএসসি পাশে আবেদনটি করতে পারবেন। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ডাফ সমেন, গ্রেড হচ্ছে ১৫, বেতন হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। ডাফ সমেন শিপ সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পেশ করতে হবে। এখানে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, সিরাজগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে অফসেট প্রিন্টিং অপারেটর, গ্রেড হচ্ছে ১৫, বেতন হচ্ছে ৯,৭০০ টাকা থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে একটি। অফসেট লিথো ইলেকট্রিক স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালানোর ২ বছর অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৩০টি। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা এসএসসি পাস, কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা টাইপিং ইত্যাদি বিষয়ে আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপর হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড হচ্ছে 16, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। শিক্ষার যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এখানে কিন্তু আপনাকে কম্পিউটার বিষয়ে অভিজ্ঞতা এবং দক্ষতা থাকতে হবে। এখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাস। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা, নড়াইল জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এরপর হচ্ছে পদের নাম উপজেলা পল্লী বিদ্যুৎ উন্নয়ন কর্মকর্তা, গ্রেড হচ্ছে নবম, বেতন হচ্ছে ২২,০০০ টাকা থেকে ৫৩,০৬০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২৩টি। শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী ৪ বছর মেয়াদী স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, তো গ্রেড হচ্ছে ১০, বেতন হচ্ছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ৬৫টি। স্নাতক ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদে স্নাতক ডিগ্রি হতে হবে। এরপর হচ্ছে গবেষণা কর্মকর্তা, গ্রেড হচ্ছে ১০, বেতন হচ্ছে ১৬,০০০ টাকা থেকে ৩৮,৬৪০ টাকা। পদের সংখ্যা হচ্ছে ২টি। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতি বা পরিসংখ্যান মাস্টার ডিগ্রি হতে হবে। তো অনলাইন আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা ফি প্রদান পদ্ধতি। তো আবেদন এখানে যে ওয়েবসাইটটি রয়েছে brdb.teletalk.com.bd, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদান শুরুর তারিখ ও সময় হচ্ছে ১৫/৭/২০২৪ খ্রিস্টাব্দ সকাল ১০ ঘটিকা থেকে মূলত শুরু হবে এবং আবেদনটি শেষ হবে। তো অনলাইন আবেদনপত্র শেষ তারিখ ও সময় হচ্ছে ১৪/৮/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাকে রঙিন ছবি আপলোড করতে হবে। তো রঙিন ছবি আপলোড করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, তো অনলাইন আবেদন প্রার্থী তার রঙিন ছবি ৩০০ বাই ৩০০ পিক্সেল, এর এমবি অবশ্যই ১০০ কেবি হতে হবে। এরপর হচ্ছে স্বাক্ষর ৩০০ বাই ৮০, এর এমবি অবশ্যই ৬০ কেবি হতে হবে। তো যে কোনো টেলিটক প্রিপেড মোবাইলের মাধ্যমে দুইটি SMS করে পরীক্ষার ফি বাবদ বিজ্ঞপ্তি ১ থেকে ২ নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ ৩০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ৩৫ টাকা অফেরতযোগ্য এবং ৩ থেকে ১৭ নং ক্রমিক বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ ২০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ২৩ টাকা সহ মোট ২২৩ টাকা কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এরপর ১৮ নম্বর যে পদটি রয়েছে, পরীক্ষার ফি বাবদ ১০০ টাকা, টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ মোট 112 টাকা কিন্তু আপনাকে 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, এরপর যে পল্লী উন্নয়ন কর্মকর্তা রয়েছে তাদের জন্য কিন্তু 600 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 59 টাকা, মোট হচ্ছে 659 টাকা পেমেন্ট করবেন। তো এখানে দেখেন প্রথম SMS রয়েছে, এরপর এখানে দেখেন দ্বিতীয় SMS রয়েছে। এই দুটো দেখে কিন্তু আপনি নিজে নিজে টাকা পেমেন্ট করতে পারবেন।